প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তথ্য ও প্রযুক্তি নিয়ে আমাদের বিশেষ আয়োজন Walton laptop present search engine powered by Link থ্রির আজকের পর্বে। আর এই পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি রাশেদ ইমাম। দর্শক, তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের আয়োজন Walton laptop present search engine powered by Link three. বাংলাদেশের অর্থনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাত হচ্ছে কৃষি। এই কৃষি খাতের আধুনিকীকরণ তথা কৃষি প্রযুক্তির ব্যবহার এখন সময়ের দাবি। কৃষিতে প্রযুক্তির ব্যবহার বা agritech এই মুহূর্তে আমাদের বাংলাদেশের কৃষিতে কতখানি ভূমিকা রাখছে, আজকের আয়োজনে আমরা তাই জানব। প্রিয় দর্শক, Walton laptop present search engine powered by লিঙ্কট্রির আজকের পর্বটি সাজানো হয়েছে কৃষিতে প্রযুক্তির ব্যবহার তথা অ্যাগ্রোটেক নিয়ে। চলুন দর্শক, এবারে আমরা দেখে নেই কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা এই প্রযুক্তিকে কিভাবে দেখছেন এবং এগ্রিটেকে আমাদের তরুণ উদ্যোক্তারা কিভাবে সাফল্য অর্জন করছে।
আমরা শুধুমাত্র এই মুহূর্তে পোল্ট্রি ফার্মার ফার্মারদের নিয়ে কাজ করছি এবং পোল্ট্রি ফার্মার শুধুমাত্র প্রান্তিক পোল্ট্রি ফার্মার। আপনারা জানেন যে বাংলাদেশে যে পোল্ট্রি প্রোটিনের চাহিদা তার এইটটি ভাগ প্রান্তিক খামারিরাই পূরণ করে থাকেন এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট এটা আমাদের কর্পোরেট যারা আছে ফার্ম ফার্মিং করে তারা এটা ইয়ে করে। সো আমরা চিন্তা করেছি যে আমাদের এইট্টি পার্সেন্ট যেখানে কন্ট্রিবিউশন আছে, সো তাদের নিয়েই কাজ করা আমাদের দরকার এবং তাদের নিয়েই আমরা কাজ শুরু করেছি আজ থেকে তিন বছর আগে। আমরা যেটা করছি, টেকনোলজির সহায়তা দিচ্ছি। একজন প্রান্তিক খামারি যখন তার খামার পরিচালনা করে, তার টেকনিক্যাল যে ব্যাপারগুলো থাকে সেখানে আমরা সহযোগিতা করছি এবং তার পুরো সিস্টেমটাকে এই টেকনোলজি, লেটেস্ট টেকনোলজির ব্যবহার করে তার প্রোডাকশন কিভাবে বাড়াবে এবং তার লভ্যাংশ কিভাবে বাড়াবে সেটা নিয়ে আমরা কাজ করছি। যখন খামার পরিচালনা করে তখন সে জানে না যে আসলে আজকের দিনে তাকে কি করতে হবে, কালকে তাকে কি করতে হবে, পরশু দিন তাকে কি করতে হবে, এই জিনিসগুলো তারা জানে না। সো আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনে টু do list, মানে যেটা আজকের দিনে করণীয় কি, এইরকম একটা ফিচার্স আছে, যে ফিচার্সের মাধ্যমে জানতে পারবে একজন খামারি প্রতিদিন তাকে কখন কি কাজ করতে হবে। ধরেন আজকে মুরগির বাচ্চার বয়স হচ্ছে তিন দিন, চতুর্থ দিন তাকে কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হবে। তথ্য প্রযুক্তিগত দিক থেকে আমরা একজন প্রান্তিক খামারিকে এনলিস্ট করছি এবং তাদেরকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা আমাদের দুটো ডিভাইস আছে আমি বলবো, একটা হচ্ছে ওই ফার্মের এই মুহূর্তে টেম্পারেচার কত, যেটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি যখন একটা বাচ্চা আসে, ডে ওল্ড চিক্স একটা খামারি তোলে, তখন প্রথম সাত দিন খুব ক্রিটিক্যাল টাইম। এখানে যদি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রারও হেরফের হয়, বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। সো এইখানে খুব গুরুত্বপূর্ণ জিনিস। সো আমাদের ডিভাইসটা কী করছে, ওই খামারের ওই মুহূর্তের তাপমাত্রা কতটুকু সেটা বলে দিচ্ছে। আমার অ্যাপ ক্যালকুলেশন করে দিয়ে বলে দিবে তোমার বাচ্চার ওজন যা হওয়ার কথা ছিল সেটা ঠিকই আছে, অথবা বেশি হয়েছে অথবা কমে গেছে। তো ফার্মার কিন্তু অ্যালার্ট হয়ে যাচ্ছে প্রথম দিন থেকেই। তার মানে ওই যে একশো কেজি লস একটা খামারির হয়ে যেত, সেই লসটা কিন্তু এখন আর হবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম বাংলাদেশের কৃষি সম্পৃক্ত ব্যক্তিবর্গ এবং কৃষিতে তরুণ উদ্যোক্তাদের অভিজ্ঞতার কথা। বিশেষত agritech বাংলাদেশে দিনকে দিন এর চাহিদা বাড়িয়ে চলেছে। ডিজিটাল প্রযুক্তি বাংলাদেশের কৃষিক্ষেত্রের উৎপাদনশীলতা এবং ক্ষমতাকেও বৃদ্ধি করছে।